বাংলাদেশ নৌবাহিনীকে আরও শক্তিশালী করতে বাংলাদেশের নৌবহরে যুক্ত হয়েছে আরও একটি শক্তিশালী যুদ্ধজাহাজ। দেশীয় প্রযুক্তি দ্বারা নির্মিত যুদ্ধজাহাজটি এমন সব যুদ্ধাস্ত্র দিয়ে তৈরি করা হয়েছে যা মুহূর্তের মধ্যেই গড়িয়ে দেবে প্রতিপক্ষকে। গোটা বিশ্বে চলছে সামরিক শক্তি বৃদ্ধির এক অলিখিত প্রতিযোগিতা। প্রতিবেশী দেশগুলো হয়ে উঠেছে সবচেয়ে বড় শত্রু, যার প্রমাণ পাওয়া গেছে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া একাধিক যুদ্ধের মাধ্যমে। শান্তিপ্রিয় জাতি হিসাবে বাংলাদেশের নাম থাকলেও প্রতিকূল পরিস্থিতির মাঝে অশুভ যে কোনো শক্তির বিরুদ্ধে রুখে দেওয়ার ক্ষমতা রয়েছে বাংলাদেশের। আর এই লক্ষ্যেই প্রতিনিয়ত সামরিক শক্তি বৃদ্ধিতে ব্যয় করা হচ্ছে বাজেটের বড় একটি অংশ। একটি দেশের সামরিক শক্তির বিচারে কতটা স্বয়ংসম্পূর্ণ তার উপর ভিত্তি করে প্রতি বছর আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার সামরিক শক্তির সূচক প্রকাশ করে। সংস্থাটির করা সেই গবেষণায় দেখা যায় 2024 সালে বিশ্বের 145টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 37তম অবস্থানে রয়েছে। 2023 সালে জিএফপি সূচকে বাংলাদেশ 40তম স্থানে ছিল। নতুন প্রকাশিত সূচকে ইউরোপের একাধিক দেশকে পেছনে ফেলে 3 ধাপ উন্নতি করেছে বাংলাদেশ। জিএফপি ওয়েবসাইটে বলা হয়েছে, বিশ্বের 145টি দেশের সামরিক সক্ষমতা, সবচেয়ে সহজলভ্য সামরিক সরঞ্জাম, প্রতিরক্ষা বাজেট, সৈন্য সংখ্যা সহ বিভিন্ন ধরনের 60টিরও বেশি মাপকাঠির ওপর ভিত্তি করে চলতি বছরের সূচক প্রকাশ করা হয়েছে। গত 5ই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের সামরিক সক্ষমতাকে সূচকের ভিত্তির হিসেব ধরে নিয়ে বাংলাদেশের অবস্থান নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে জিএফপি। 2024 মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিং নামে প্রকাশিত সূচকে সামরিক শক্তিমত্তার বিচারে দেশগুলোর স্কোর নির্ধারণ করা হয়। এতে বাংলাদেশের সামরিক বাহিনীর বিশ্বের 37তম হিসেবে উল্লেখ করা হয়েছে। সামরিক শক্তি সূচকে বাংলাদেশের স্কোর পেয়েছে 0.5419। গত বছর বাংলাদেশের স্কোর ছিল 0.5871। এরই অংশ হিসাবে বাংলাদেশের নৌবাহিনীর উন্নয়নের ধারাবাহিকতায় নৌবহরে যুক্ত হচ্ছে খুলনা শিপইয়ার্ডের দেশীয় প্রযুক্তিতে নির্মিত হয়েছে আরও একটি যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গত 30 নভেম্বর খুলনা নেভাল বার্থে আয়োজিত কমিশনিং অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান কমিশনিং ফরমান তুলে দেন এবং নৌবাহিনীর রীতি অনুযায়ী নামফলক উন্মোচন করেন। বিষখালী নদীর নামে জাহাজটির নামকরণ করা হয়েছে বানৌজা বিষখালী। জাহাজটি 1978 সালে নৌবাহিনীর কমিশনিং এরপর থেকে সব অপারেশনাল কর্মকাণ্ড সফলতার সঙ্গে অংশগ্রহণ করেছে। দীর্ঘ 36 বছর দেশের জলসীমা সুরক্ষায় নিয়োজিত থাকার পর জাহাজটি 2014 সালে বাংলাদেশ নৌবাহিনী থেকে ডিকমিশন করা হয়। পরবর্তীতে খুলনা শিপইয়ার্ডে 2 ডিসেম্বর 2019-এ নতুন করে জাহাজটি নির্মাণের লক্ষ্যে কিল লেয়িং করা হয়। বছর দুয়েক আগেই খুলনার শিপইয়ার্ডটিতে দেশের সবচেয়ে বড় কিল লেয়িং অনুষ্ঠিত হয়। আয়োজিত 41তম পেট্রোল ক্রাফট স্কোয়ার পঞ্চম যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী নির্মাণ শেষে গত 2023 সালের 22 নভেম্বর নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। বাংলাদেশ নৌবাহিনীতে নবসংযোজিত জাহাজটির দৈর্ঘ্য 51.5 মিটার এবং প্রস্থ 7.5 মিটার। জাহাজটি ঘন্টায় সর্বোচ্চ 21 নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। এটিতে রয়েছে একটি 40 মিলিমিটার বফর্স গান, দুটি 12.7 মিলিমিটারের CIS-50 বিমান বিধ্বংসী machine gun, MK-19 grenade launcher, echo sounder, অত্যাধুনিক সার্ভেলেন্স রাডার, GPS system সহ বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জাম দিয়ে সুসজ্জিত নিজস্ব প্রযুক্তিতে নির্মিত যুদ্ধজাহাজ। Banouja Bishkhali বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতার আরও একটি বড় মাইলফলক। নৌবাহিনীর অন্যান্য জাহাজের মতো এই জাহাজটি দেশের নদী এবং সমুদ্র সীমানায় চোরাচালান প্রতিরোধে উপকূলীয় এলাকায় টহল প্রদান এবং অবৈধ মৎস্য অপহরণ প্রতিরোধ, বাণিজ্যিক জাহাজকে জলদস্যুর কবল থেকে নিরাপত্তা প্রদান করা, মাদকদ্রব্য সহ নিষিদ্ধ বস্তুর অনুপ্রবেশ রোধন করা, সার্চ এবং রেস্কিউ অপারেশন পরিচালনা সহ অন্যান্য অপারেশনাল কর্মকাণ্ডে নিয়োজিত থেকে দেশের সেবায় অগ্রণী ভূমিকা পালন করবে। আয়োজিত অনুষ্ঠানে নৌপ্রধান তার বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীকে একটি আধুনিক, শক্তিশালী ও সক্ষম নৌবাহিনী হিসেবে গড়ে তোলার দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। এডমিরাল এম নাজমুল হাসান বলেন, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন এবং সর্বোপরি ভূ রাজনৈতিক প্রয়োজনে একটি শক্তিশালী নৌবাহিনী অপরিহার্য। নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধির ধারাবাহিকতায় বাংলাদেশের নৌবাহিনী আজ এক সুদক্ষ ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে। দেশের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে বন্দরগুলিতে নিরাপত্তা দেয়া, সমুদ্রের বাণিজ্যিক সুষ্ঠু ব্যবস্থাপনা, ব্লু ইকোনমি বাস্তবায়ন সহ দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় নৌবাহিনী সর্বদা নিবেদিত। বর্তমানে নৌশক্তিতে বাংলাদেশ নৌবাহিনী বিশ্বের 16তম। প্রতি বছর বিশ্বে এই র্যাঙ্কিং করে World Directory of Modern Military Warship. এটি একটি যুক্তরাষ্ট্রের সামরিক র্যাঙ্কিং সংস্থা। এই র্যাঙ্কিংয়ে দক্ষিণ এশিয়ার ভারতের পরই রয়েছে বাংলাদেশ, আর সেখানে পাকিস্তানের অবস্থান 29তম। র্যাঙ্কিংয়ের সম্পর্কে সংস্থাটি জানায়, তারা বাহিনীর সংখ্যা নিয়ে র্যাঙ্কিংটি করেনি। তারা এই র্যাঙ্কিং করেছে আধুনিক যুদ্ধজাহাজ, লজিস্টিক শিপইয়ার্ড, সেনাদের দক্ষতা, বিভিন্ন অভিযানে অংশগ্রহণ, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের দক্ষতার উপর নির্ভর করে। এখানে ছোট টহল জাহাজ যুদ্ধগুলিকে যুদ্ধজাহাজের বাহিরেও রাখা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে 50টি ইউনিট রয়েছে। নৌশক্তির দিক থেকে অস্ট্রেলিয়া ও ইসরায়েলের ওপরে রয়েছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনীতে সক্রিয় সদস্য আছে 25,100 জন। একসময় দেশের ডিঙ্গি নৌকার ভারী মেশিন বসিয়ে সেটি দিয়ে আক্রমণ চালিয়ে 1971 সালে প্রতিহত করা হয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে। তবে এই সকল নৌকাগুলো নদীপথে ব্যবহারের জন্য উপযুক্ত হলেও উত্তাল সমুদ্রে তার ছিল নিষ্প্রভ। তবে সে সময় বাংলাদেশের সরকার অনুধাবন করতে সক্ষম হয়েছে যে বিমান বাহিনীর মতো নৌবাহিনীকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর এই লক্ষ্যে স্বাধীনতা অর্জনের পর থেকেই প্রায় প্রতি বছরই নিত্য নতুন অত্যাধুনিক প্রযুক্তি জলযান যুক্ত হতে থাকে বাংলাদেশ নৌবাহিনীতে। কখনো বাজেট ঘোষণা করে, আবার কখনো বন্ধুরাষ্ট্র থেকে উপহার পেয়ে বাংলাদেশ নৌবাহিনী আজ শক্তিশালী হতে শুরু করেছে। বর্তমানে অত্যাধুনিক সব যুদ্ধযান, যুদ্ধাস্ত্র ছাড়াও বাংলাদেশ নৌবাহিনীতে রয়েছে সোয়াড নামের একটি এলিট স্পেশাল অপারেশন ফোর্স। আমরা প্রায়ই আমেরিকান নেভির দুঃসাহসিক অভিযান নিয়ে নির্মিত সিনেমা কিংবা ডকুমেন্টারি দেখে থাকি। তারা পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ দক্ষ বাহিনীর একটি। বাংলাদেশের সেরকম একটি বাহিনী হলো এলিট স্পেশাল অপারেশন ফোর্স, যাদেরকে বলা হয় সোয়াড। নৌবাহিনী ও নৌবাহিনী থেকে কোস্টগার্ডে যাওয়া সদস্যদের মাঝে একাধিক যাচাই বাছাইয়ের মাধ্যমে বিশেষ এই বাহিনীটিতে নিয়োগ দেওয়া হয়। আবেদন করা সদস্যদের মধ্যে মাত্র 2% প্রার্থী সুযোগ পায় এই এলিট ফোর্সে কাজ করার। আর এই এলিট ফোর্সের সদস্যরা দেশের পাশাপাশি বিভিন্ন বিদেশি স্পেশাল অপারেশন এর সাথে জড়িত থাকে। সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং সবচেয়ে আধুনিক অস্ত্র দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় এই ফোর্সকে। 1976 সালে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় এলিট ফোর্স গঠনের পরিকল্পনা করলেও 2009 সালে এসে তা সংঘটিত হয়। সোয়ার্স গঠনের সময় 150 কমান্ডো এবং 200 জন ড্রাইভার নিয়ে যাত্রা শুরু করে। এদিকে 2009 সাল পর্যন্ত বাংলাদেশের কাছে কোনো সাবমেরিন না থাকলেও বর্তমানে দুটি অ্যাটাক সাবমেরিন রয়েছে। নবযাত্রা এবং জয়যাত্রা নামের এই দুই সাবমেরিন হাতে পাওয়ার মাধ্যমে সত্যিকারের ত্রিমাত্রিক নৌশক্তি হিসাবে যাত্রা শুরু করল বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীর জন্য প্রস্তুতকৃত এই কনভেনশনাল সাবমেরিন দুটি ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, যার প্রতিটি দৈর্ঘ্য 76 মিটার এবং প্রস্থ 7.6 মিটার। সাবমেরিনগুলি টর্পেডো এবং মাইন দ্বারা সুসজ্জিত, যা শত্রুপক্ষের জাহাজ এবং সাবমেরিনকে ধ্বংস করতে সক্ষম। বাংলাদেশ নৌবাহিনীতে আরও কোন ধরনের শক্তিশালী যুদ্ধাস্ত্র অথবা যুদ্ধজাহাজ সংযুক্ত করা উচিত সে সম্পর্কে আপনার মতামত বিস্তারিত কমেন্টে জানাতে পারেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।